আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা জানব, যখনই আমাদের মহতি কোনো উদ্দেশ্য হয়, মনের বৈধ উদ্দেশ্য অথবা যে কোনো ভালো উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য আজকে একটা আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল বলবো। সেই নামটা হচ্ছে আল খফিদু। আল খফিদু আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি কেউ যদি প্রত্যেক দিন পাঁচ শতবার, মাত্র পাঁচ শতবার পাঠ করে, এত সহজ একটা আমল, আল খফিদু আল খফিদু আল খফিদু আল খফিদু পাঠ করে, এবং এভাবে যদি কেউ নিয়মতান্ত্রিকভাবে টানা কয়েকদিন করতে থাকে, আল্লাহ তাআলা দ্রুত সময়ের মধ্যে তার উদ্দেশ্য পূরণ করে দিবেন। কত দিন করতে হবে এটা লেখা নাই, তবে আমার মতামত আপনার উদ্দেশ্য পূরণ হওয়া পর্যন্ত আপনি আমলটা করবেন, কারণ এটা আল্লাহ তাআলার নাম, কোনো পীর অলি আউলিয়া গাউস কুতুবের নাম না। আল্লাহ পাক আপনাকে দিবেন ইনশাআল্লাহ।